মাওলানা মুহাম্মদ। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बेजमालिही हसनत जमीउ खिसालिही। মোহতারাম সাহেবে সদর জনাব হযরত উলামা একরাম, সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত আমার দিনদার ইমানদার মুত্তাকিন ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছি যে পরম করুণাময় মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা পরিবেশ অনুকূলে এনে ফুলতলা সরকারপাড়া নূর হুদা জামে মসজিদ মাদ্রাসাতুল হুদা ঐতিমখানা উন্নয়ন কল্পে ঐতিহাসিক তাফসিরুল কোরআনে কারিমের মাহফিলে আমাকে এবং আপনাদেরকে আসার, বসার, কোরআন হাদিস থেকে আলোচনা করা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শত চুত্থ কণ্ঠে বিনয় অবনীত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করেছি। সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, এজন্য রাহাবার পাঠিয়েছেন যুগে যুগে অগণিত নবী পয়গাম্বার। দাওয়াত দেবে, আল্লাহকে চেনাবেন, আল্লাহ রেজামন্দি হাসিল করার জন্য, তার নৈকট্য লাভের জন্য সঠিক পথ দেখাবেন। কি দিয়া? সেই গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নাজেল করেছেন। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
যত নবী পৃথিবীতে আসতেন, কোন নবী আন্দাজ করে অনুমানের উপর ভিত্তি করে কোনো কথা বলেন নাই, ঠিক কিনা? দুনিয়ার সাধারণ যত মানুষ, নেতা নেত্রী, তেনারা আন্দাজ আর অনুমানের উপর ভিত্তি করে কথা বলেছেন, ঠিক কিনা? এই জন্য তারা শান্তিতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া মা তাহওয়াল আনফুস। দুনিয়াতে যত নবী পয়গাম্বরের কথা তেনারা বলেছিলেন, আন্দাজ করে অনুমানের ভিত্তিতে রাসূল নবী কথা বলেন নাই। ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া মা ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। আর মানুষের তৈরি করা যত নেতা, তারা আন্দাজ আর অনুমানের উপর ভিত্তি করে কথা বলেছে। আন্দাজ আর অনুমান কখনো সত্যের কাছে যেতে পারে না। মানুষের তৈরি করা যত মতবাদ, মানুষের তৈরি করা যত মতবাদ সব কুফরি মতবাদ। জোরে বলেন কি মতবাদ? প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে, টাকা দিয়েছে, ক্ষমতা চালিয়েছে। এর বিরোধিতা আলেমরা করার কারণে আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
মানুষের তৈরি করা যত মতবাদ সব কুফরি মতবাদ। জোরে বলেন কি মতবাদ?
কুফরি।
কোন মুসলমানের বাচ্চা যার গায়ে মুসলমানের রক্ত আছে, আল্লাহর দেখানো, রসুলের দেখানো ইসলাম ছাড়া অন্য কোন আন্দোলন করতে পারে না। হারাম হারাম। মুসলমান আন্দোলন করবে ইসলামী আন্দোলন। জোরে বলেন কি আন্দোলন?
ইসলামী আন্দোলন।
ইসলামী আন্দোলন। এই ইসলামী আন্দোলনের ভিতরে এখন অনেক দলে বিভক্ত হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? একটা গাছের শিকড়বিহীন, মূলবিহীন গাছ অল্প বাতাসেই উপড়ে পড়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? মূলবিহীন দল, শিকড়বিহীন দল অল্প আঘাতে মাঠ ছেড়ে পালিয়ে যায়। এই দলের পিছনে গেলে কর্মীদের বারোটা বাজবে। জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য সীসা গলানো প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে যারা জীবন দিতে পারে ইসলামের জন্য, রক্ত দিতে পারে, শহীদ হতে পারে, তাদের কাফেলার সাথে কাঁধে কাঁধ মিলে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে। তাহলেই মানুষের শান্তি আসবে। ধরে বলেন ঠিক কিনা? আমরা মানুষ, আমাদের মেডিকেল সায়েন্স বলেছে আলু খান, মাগুর মাছ খান, চিংড়ি মাছ খান, তারপরে আপনার এই কি বলে ট্যাংরা মাছ খান, ভিটামিন বেশি, শাক সবজি, কপি, মাটির উপাদান উৎপাদনের যে ফসলগুলি মাটি থেকে উৎপাদন হয় এগুলি খান, তাহলে মাটির মানুষের জন্য মাটির খাদ্যগুলি কি হবে, উপকারে আসবে, স্বাস্থ্য ভালো হবে, ব্রেন ভালো হবে। জোরে বলেন ঠিক কিনা? এখন মানুষকে ভালো করতে গেলে, রাষ্ট্রকে ভালো করতে গেলে মানুষের তৈরি করা জ্ঞান দিয়ে যে বই আবিষ্কার করেছে, এই বই দিয়ে মানুষকে ভালো করা যাবে না। মানুষকে তৈরি করছে যে আল্লাহ, আর এই কোরআন নাজিল করেছে আল্লাহ, সেই আল্লাহর কোরআন অনুযায়ী মানুষকে পরিচালনা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এখন এই পৃথিবীতে আমরা আসছি, এই পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করে যাই তাহলে আখিরাতে আমরা যাজা পাবো, নাজাত পাবো। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
সময় সংক্ষিপ্ত, বিস্তারিত বলতে পারছি না আমি। যদি আমরা ভুল করে যাই, গুনাহের কাজ করে যাই, তাহলে আখিরাতে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে। ইলম শিক্ষা করবেন, জ্ঞান শিক্ষা করবেন, আমল করবেন, এই আমলের বিনিময়ে পরকালে পাবেন। আমল যদি খারাপ হয়, কিসমত পুড়ে যাবে, তকদির পুড়ে যাবে, কপাল পুড়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেছেন, আমার ইবাদতের পরে তোমার পিতামাতার খেদমত করো। ইবাদতের ভিতরে খেদমত করাটাও আল্লাহর হুকুম অনুযায়ী ইবাদত হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
যে আল্লাহর গোলামি করে আমরা আল্লাহর হুকুম অনুযায়ী পিতামাতার খেদমত করতে হবে। আল্লাহ পাক বলেছেন তোমার পিতামাতার খেদমত করো, অসুখ হয়েছে ওষুধ কিনে দাও, সেবা যত্ন করো, খাবার নাই খাবার দিয়ে দাও, তাদের পাশে দাঁড়াও। পিতামাতার সামনে দাঁড়িয়ে চোখ মোটা করে চোখ রাঙ্গে মাথা ঝাঁকি দিয়ে ধমক দিয়ে কথা বলো না। পিতামাতা যদি অসন্তুষ্ট হয় জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। পিতামাতাকে খুশি করতে হবে। আল্লাহ পাক বলেন, এরপরে পিতামাতা যদি মারা যেয়ে থাকে তাহলে তোমরা দোয়া করো। আল্লাহ শিখাই দিলেন, পড়েন রব্বির হামহুমা কামা রব, পারেন না? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, পিতামাতা আমাদের কষ্ট করে এই দুনিয়া লালন পালন করলো, আল্লাহ তুমি আমার পিতামাতাকে তোমার রহমতের কোলে উঠায় নাও। দরকার মা বাবারও দরকার, জোরে বলেন ঠিক কিনা? ওনারা খুশি হলে আল্লাহর আরশ খুশি হবে। পিতার চাইতে মায়ের মর্যাদা আল্লাহ অনেক গুণে বেশি দিয়েছে। সন্তান যখন মায়ের গর্ভে আসে, দুই তিন মাস বয়স, পেটের ভিতরে মা রান্না ঘরে গিয়েছে রান্না করতে, রান্নার ঘ্রাণ মা সহ্য করতে পারে নাই, বমি করে ফেলে দিয়েছে। আবার সাত আট মাস বয়স বাচ্চার পেটের ভিতরে হাত পা মাথা দিয়ে আঘাত করলো মা, জননী নেপের ভিতরে শুয়ে আছে, বিষের বেদনা যন্ত্রণা কুলাতে পারে নাই, আরামের ঘুম হারাম করে দিয়ে লেপটা দূরে সরাই দিয়ে একবার দাঁড়িয়েছে একবার বসেছে, আরাম কোন প্রকারে পায় নাই। জনম তখনই মা খাবার নিয়ে বসেছে, খেতে বসেছেন, এমন সময় দেখা গেল খাবার নিয়ে বসেছেন, পেটের ভিতরে বাচ্চা নাড়াচাড়া শুরু করলো, বিষের বেদনা জোনাত্ম কুলাইতে পারে নাই, যন্ত্রণা, খানাকে হারাম করে দিয়ে একবার দাঁড়িয়েছে একবার বসেছে, আরাম কোনো প্রকারে পায় নাই। দশ মাস দশ দিন যেদিন পূর্ণ হয়ে গেল, ডেলিভারি কেস শুরু হয়ে গেল, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। আল্লাহ পাক দেখে বলে, বান্দিরে, দশ মাস দশ দিন পরে তোমার কলিজার টুকরা এসেছে।